প্লিজ।
দেখা যাচ্ছে যে আলু 75 থেকে 80 টাকা, এবং আপনারা জানেন যে এই যে মৌসুমে আলু যে 25 থেকে 28 টাকা হয়তো কৃষকের কাছ থেকে কেনা পড়ে, এবং সেটা খুচরা বাজারে হয়তো 30 থেকে 35 টাকা। কিন্তু এখন দেখা যাচ্ছে সেই আলু হচ্ছে হিমাগারে থেকে এক শ্রেণীর অসাধু ব্যবসায়ীরা সেটা মজুত রেখে এখন আলুর দাম 80 টাকা, সেটা আসলে আমাদের ক্রয়সীমার বাইরে। এবং দেখা যাচ্ছে যে এখন যে সবজি, এখন যে শীতকাল, সে সবজিও কিন্তু অনেক বাড়তি দামে আমাদের কিনতে হচ্ছে। সেটা আসলে আমাদের জন্য 80 টাকা, 100 টাকা যেটা বেগুন, এটা আসলে আমাদের জন্য অনেক কষ্টকর ব্যাপার। আর বিশেষ করে তেল, খোলা তেল 168 থেকে 165 থেকে 168 টাকা, ঠিক আছে? তা আমরা মানুষ ভাত খাবো না হচ্ছে তেল কিনবো কিংবা মাছ কিনবো।
দেখছি যে আলু, পেঁয়াজ, সয়াবিন তেল, যে পরিমাণ নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বৃদ্ধি পেয়েছে, সেই বৃদ্ধির কারণে আমাদের সাধারণ জনগণ ক্রয়সীমার বাইরে চলে গেছে। তারা নিম্ন আয়ের শ্রেণী মানুষগুলা তারা ভোগান্তির মধ্যে আছে। তো আমরা ক্যাবের পক্ষ থেকে এই ভোক্তা অধিকার, ভোক্তাদের জন্য যে আমরা একটি মানববন্ধন করেছি, প্রধান উপদেষ্টা বরাবর একটি স্মারকলিপি আমরা পেশ করব ডিজি সাহেবের মাধ্যমে।
এই দ্রব্যমূল্য বৃদ্ধি এবং এর বিরুদ্ধে আমরা প্রতিবাদ করতে পারছি। আমরা কেন্দ্রীয় ক্যাবের পক্ষ থেকে সাতক্ষীরা জেলার হয়ে আমরা কতিপয় ব্যক্তি বা আমরা এই আজকের এই দ্রব্যমূল্যের প্রতিবাদ জানাচ্ছি। আটটা দাবির ভিতরে রয়েছে অসাধু দুর্নীতিবাজ ব্যবসায়ীদের আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, নিত্যপণ্য সরবরাহ নিশ্চিত করতে হবে, বাজার অভিযান মনিটরিং বৃদ্ধি করতে হবে, টিসিবি ট্রাক সেল বাড়াতে হবে এবং ভোজ্য তেল খোলা বাজারে বিক্রেতাদের কঠোরভাবে আইনের আওতায় আনতে হবে এবং ভোক্তার স্বার্থ দেখার জন্য বাণিজ্য মন্ত্রণালয়ের অধীনে আলাদা বিভাগ কনজিউমার মন্ত্রণালয় গঠন করতে হবে। সরকারকে 1 কোটি পরিবার কার্ডের পরিবর্তে 1.5 কোটির কাজ করতে হবে। আইনে নিষিদ্ধ থাকা বাজারে খোলা ভোজ্য তৈল, তেল বিক্রেতাদের আইনের আওতায় এনে কঠোর কঠোর ব্যবস্থা করতে হবে। বর্তমান সরকার বাজার নিয়ন্ত্রণের জন্য যথেষ্ট চেষ্টা করছেন। আমরা প্রধান উপদেষ্টার কাছে আমাদের এই স্মারকলিপি আমরা পেশ করব। আমাদের এই দাবিগুলো কেন্দ্রীয় দাবি হিসাবে, জেলার দাবি হিসাবে আমরা আমাদের এই দাবিগুলোকে জনগণের পক্ষ হয়ে না, মানে, আইনের আওতায় এনে মোবাইল কোর্টের মাধ্যমে এই বাজার নিয়ন্ত্রণ করার আমাদের একমাত্র দাবি।